আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমরা আছি গাজীপুরের সবচেয়ে বড় গরুর হাট জামালপুর চারসড়ক গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু গরু আছে। বিশেষ করে এই পাশে যে গরুগুলো আছে সেগুলো কিন্তু মিডিয়াম সাইজ এমনকি বড় সাইজের গরু। আহ, আপনার এই গরুগুলো
হ্যাঁ, আমার
কয়টা গরু নিয়ে আসলেন, কোথা থেকে আসলেন?
পনেরোটা গরু নিয়েছি নাটোর থেকে।
নাটোর থেকে। নাটোর কোথা থেকে?
নাটোর গুরদা গুরদাসপুর থানা।
গুরুদাসপুর থেকে পনেরোটা গরু নিয়ে আসছেন।
যে
আচ্ছা, পনেরোটা গরুর মধ্যে বিক্রি হয়েছে এখনো দু একটা?
দুটো গরু বিক্রি করছি।
কবে আসছেন?
আরসি হলেন বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে আসছেন না?
যে যে হ্যাঁ হ্যাঁ, দুইটা।
তা মোটামুটি বেশ কয়েকদিন হয়ে গেল ইতিমধ্যে। এর মধ্যে কয়টা বিক্রি করলেন? দুইটা গরু বিক্রি করলেন।
যে
এই যে দেখতে পাচ্ছি এখানে যে গরুটা আছে, হ্যাঁ, বড় সাইজের গরুই বলা যায়।
হ্যাঁ,
এগুলো কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো বিশ, তিনশো, তিন লাখ বিশ, তিনশো এরকম দাম চাচ্ছি।
জি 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 আবার বলেন। তিন লাখ বিশ দাম চাচ্ছেন।
যে
কি পরিমাণ হাতে রেখেছেন? কাস্টমার এসে কত বলে?
কাস্টমার বলে দুশো তিরিশ চল্লিশ এরকম বলে।
এটার দাম বলেছে এরকম।
যে জি জি।
আচ্ছা, কাকা কি কিনতে এসেছেন?
জি, গরু কিনতে আসছে।
কোথা থেকে আসলেন?
এই যে চন্দ্রপল্লী বিদ্যুৎ, কালিয়াকৈর থানা।
আচ্ছা, কি দেখছেন বাজারের হালচাল?
বাজারে হালচালের মধ্যে গরুর দাম মানে একটু কমের মধ্যে আছে, কিন্তু এখনও তো এরা গরু ছাড়তেছে না।
আচ্ছা
এই হলো
আচ্ছা, মানে আপনাদের চয়েস কিরকম, মিডিয়াম না বড় গরুগুলো রাখছেন?
মিডিয়াম, মিডিয়াম আছে, বড় আছে, মানে দুই ধরনের সয়েজ আছে আমাদের কাছে।
মিডিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইতিমধ্যে গরু পছন্দ হয়েছে এখনো?
হ্যাঁ, পছন্দ হয়েছে। ওই পাশে একটা বলছি দুই লাখ তিরিশ, এই পাশে একটা ষাট বলছি, এই পাশে একটা এক লাখ সত্তর বলছি, দেয়নি এখনো।
জি হ্যাঁ। আচ্ছা, কিরকম ডিফারেন্স তারা এখানে দেখতে পাচ্ছেন?
ডিফারেন্স মানে গত শনিবারে যে হাট গেছে, ওই হাটে স্যার ডিফারেন্স বিশ হাজার টাকা ডিফারেন্স
জি, বিশ হাজার টাকা আপ ডাউন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আর কি। মানে গত শনিবারে যে গরু এক লাখ ষাটে বলে দিছিল, ওইটা আজকে আমার সত্তর।
জি জি জি, সত্তর। এতে করে কি মনে হচ্ছে একটু কষাকষি করলে কি নেওয়া যেতে পারে?
কষাকষি করলে মনে করেন এখন যদি দাঁতের গরু এরা ছাড়লে তো নেওয়া যাবো, মানে এরা যদি না ছাড়ে আমরা নিতে পারবো না তো, এইটা আর কি।
তাও ঠিক, হ্যাঁ তাও ঠিক, তাও ঠিক।
তবে অনেক শনিবার আছে গরুর দাম একটু বেশি।
আচ্ছা, মানে আজকে কি নিয়ে যাবেন প্ল্যান, নাকি আজকে একটু দেখছেন বাজারটা যাচাই করে?
না, আজকে চিন্তা ভাবনা করছি বাড়ি থেকে নিয়ত করে আসছি, এই যে আমার শ্বশুর, এই যে আমার শ্বশুর, এই যে আমার ভাতিজা আছে, তিনজনে তিনটা করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তা তো আপনাদের তো শ্বশুরের জোয়ান লাগে, কি অবস্থা আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসছি বাজারে, এখন যে পর্যায়ে দেখতেছি দাম, গত হাটে আসছিলাম তার থেকে প্রায় পনেরো বিশ হাজার টাকার মতো বেশি যাচ্ছে প্রতিটা গরুতে।
হ্যাঁ আচ্ছা, মানে শনিবারে হাটের দিন এসেছিলেন, সেই হিসাবে বিশ ত্রিশ থেকে তিরিশ হাজার টাকা আপ ডাউন দেখতে পাচ্ছেন।
আপ ডাউন দেখতে পাচ্ছি।
আচ্ছা, কয়টা নেওয়ার চিন্তা ভাবনা আছে?
তিনটা গরু নিব আমরা, তিনজনে তিনটা গরু।
আচ্ছা, মেয়ের জামাই নাতি সবাইকে নিয়ে চলে এসেছেন, এটা একটা আনন্দ বলা যায় ঈদের, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, এটা একটা আনন্দ। তাই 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 হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলছে আজকের দিনটাও ঘুরে দেখবেন, পরবর্তীতে যে কিনবেন এমন কিছু?
না না, আজকে মোটামুটি।
না, আজকেই নিয়ে যাবো ইনশাল্লাহ, যদি হয় নিয়ত করে আসছি, যদি হয় তাহলে তিনটা গরু আজকেই নিয়ে যাবো বাকি।
হ্যাঁ আচ্ছা, তো আমরা যতক্ষণ আছি যদি দেখতে পাই আঙ্কেলরা গরু কিনেছে তাহলে কিন্তু আমরা সেটা দেখানোর চেষ্টা করবো। এখন আমরা পুরো হাটটি ভিজিট করব, দেখাবো।
এই যে হ্যাঁ ধন্যবাদ আপনাদেরকে। তো এই যে হাটের বর্তমান পরিস্থিতি, বিভিন্ন মিডিয়াম সাইজের গরুগুলো দেখানোর চেষ্টা করবো। এখানে অনেক গরু এসেছে, সেটা আমরা দেখাই। যেহেতু বিশাল বড় হাট, আর গাজীপুরের মধ্যে কিন্তু সবচেয়ে বড় গরুর হাট বলা যায় এটাই, ঠিক না আঙ্কেল? আচ্ছা, কিনতে এসেছেন নাকি দেখতে এসেছিলেন?
না, কিনতে আসছি।
কেমন দেখছেন বাজার,
জি ভালো, আলহামদুলিল্লাহ। তবে <clears throat> গরু আন্দাজে গরুর বাজার আগের তুলনায় আমার কাছে একটু বেশি লাগতেছে।
মানে গতবারের তুলনায় নাকি এবারই
না, গতবারের তুলনায় একটু বেশি লাগতেছে।
দামটা চড়া লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
কেন মনে হচ্ছে, আবহাওয়ার কারণে নাকি গরু কম এখনো উঠে নাই এই জন্য?
না, গরু আসলে ছাড়তেছে না এরা, এরা ছাড়তেছে না গরু।
আচ্ছা, এখন কিন্তু গরু বানবে, এই যে এই যে গরু নিয়ে আসতেছে, এ কি পাগলা গরু নাকি? ভালো না,
আমরা তো বান্দা ছাড়া নিয়ে যাবে চাই যে বান্দা লাগবো না, কিন্তু তারা দিচ্ছে না।
তারা দিচ্ছে না, দুঃখজনক বিষয়।
না।
দেখছেন, মানে ক্রেতারা নিতে চাচ্ছে কিন্তু যারা বিক্রেতারা যারা তারা কিন্তু দিচ্ছে না। না দেওয়ার কারণ কি? গরু দিচ্ছেন না কেন?
গরু দিচ্ছি না, গরুর দাম আমাদের কেনা ছাড়াও যদি পাঁচ দশ হাজার বিশ হাজার কমে বলে তাহলে কি গরু দেওয়া যাবে?
অসম্ভব।
এই জন্যই গরু দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
গরু কমে বেচলে শেষের দিনে, এই পাঁচ দিন আগে তো কেউ সবাই তো লাভের আশাতে আসে, কেউ তো আর এই আগেই লস দিতে চায় না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা
তো শেষে দেখা যাক।
হ্যাঁ, ওই যে আরেকটা গরু নিয়ে আসতেছে। মূল বিষয়টা হচ্ছে যেহেতু ঈদের এখনো পাঁচ দিন বাকি বলা যায়, সেই হিসাবে কিন্তু সবাই একটু যারা ক্রেতা আছে, যারা কিনবে তারা কিন্তু বাজারটা যাচাই করে দেখছে, আর যারা বিক্রেতা আছে তারাও কিন্তু কিছুটা দাম হাতে রেখেছে শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার জন্য। ঠিক না আঙ্কেল? আঙ্কেল কি গরু কিনতে এসলেন?
হ্যাঁ, গরু কিনতে ভালোই, মোটামুটি ভালোই, খারাপ না।
কেমন দেখছেন বাজার? মোটামুটি ভালোই। মানে কিরকম, বেশি আপ ডাউন মনে হচ্ছে দাম নাকি ঠিক আছে হাতের নাগালে আছে?
এখন একটু বেশি বেশি চাইবই, আবার ওই যে যেসব ছাড়বো এখন যখন ব্যস্ত আছে, দু একটা ব্যস্ত আছে, ওটা ব্যস্ত আছে, হ্যাঁ, যার যার হয় দু একটা ব্যস্ত।
দামে বনে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা আরো ভেতরে যাব, দেখাবো আপনাদেরকে গরুগুলো। এখানে এক সিরিয়ালে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু বলে একই সাইজ বলা যায়, হালকা একটু আপ ডাউন বলা যায়। এই যে এখানে কিন্তু গরুর সৌন্দর্য বর্ধনে কাজ চলতেছে, যেহেতু বৃষ্টি হয়েছে দীর্ঘ কয়েকদিন, সেই হিসাবে কিন্তু এই যে নিচে কাদা হয়ে গেছে, সেই হিসাবে এই যে কিন্তু গরুকে কিন্তু ধুয়ে মুছে কিন্তু পরিষ্কার করতেছে, তার রূপ সৌন্দর্য বাড়াচ্ছে। কাকু কোথা থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ, নাটোর এক গাড়ি।
কয়টা গরু নিয়ে আসলেন? নাটোরি। এক গাড়ি?
জি, এক গাড়িতে বারোটা।
কয়টা এক গাড়িতে? বারোটা। বিক্রি হয়েছে এখন একটা?
হ্যাঁ, হয়েছে গোটা দুই তিনেক।
কয়টা বিক্রি করছেন? গোটা দুই তিনেক বিক্রি করছেন।
হ্যাঁ, বাজার খুব ঢিল।
কেমন দেখছেন এবারের বাজার? একটু ঢিল।
হ্যাঁ, বাজার ঢিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু হাতে এখনো সময় আছে, কি মনে হচ্ছে পরিবর্তন হতে পারে কিনা?
কি যে এটা আল্লাহ পাকের ইচ্ছা, বুঝলেন না?
আল্লাহ পাকের ইচ্ছা। আচ্ছা,
যে দামে গরু বেচছি মানে চালাননি জোটা নিয়ে কঠিন।
এই যে এই গরুগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো আড়াইশো করে দাম চাচ্ছি।
কাস্টমার কিরকম বলতেছে দাম এসে?
ওই খালি নিচে নিচে কয়।
এক আশি নব্বই এরকম বলতেছে। আচ্ছা আচ্ছা, বুঝতেই পারলেন মোটামুটি ভালো একটা ডিফারেন্স, যেহেতু হাতে এখনো সময় আছে। দেখুন কিভাবে পরিচর্যা করতেছে। হ্যাঁ, মনে হয় নিজের শরীরটা এমনি মাঝে মাঝে ডলে না ভাই, মানে অনেক সুন্দর করে যত্ন করতেছেন। আচ্ছা, এ কুরবানির গরু এটা এটা কত চাচ্ছেন দাম? বলেন। সাড়ে চারশো। আচ্ছা, আপনারই না?
হ্যাঁ, আমার
আপনারই গরু এটা। এটা সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছে। কত হলে ছেড়ে দিতে পারেন কাকু?
ওটা সাড়ে তিন হলে পারে তো।
সাড়ে তিন, মানে সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছে, সাড়ে তিন হলে কিন্তু বিক্রি করে দেবে। এক লক্ষ টাকা তাদের হাতে রেখেছে। এখানে আরো যদি দেখাই, এই পাশে গরু এখনো উঠে নাই, আস্তে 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 আস্তে। এই পাশ দিয়ে আমরা এই পাশে কয়েকটা গরু দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বড় গরু আছে। হ্যাঁ, মোটামুটি বড় গরু বলা যায়। এই পাশেও কিছু গরু আসতেছে আস্তে আস্তে।
হ্যাঁ আসতেছে ভাই, নাটোর থেকে আনছি ভাইয়া।
ভাই কোথা থেকে গরু নিয়ে আসলেন? আপনি আনছেন?
হ্যাঁ ভাইয়া,
এটা কি আপনার মানে পালা নাকি?
ওই আমার ছোট ভাই পাঁচটা পালছে, আমি পাঁচটা পালছি, আমার কাকা পাঁচটা পালছে, এরকম ভাবে গোছায় গুছিয়ে নিয়ে আইছি। কিছু কেনাও আছে।
আচ্ছা আচ্ছা, তা কেমন দেখছেন বাজার? কবে আসলেন?
বাজার কম ভাই, বাজার ধরেন গতবার যেসব গরু বেঁচে গেছি তার চেয়ে মনে করেন গরু প্রতি তিরিশ হাজার চল্লিশ হাজার নাই
যেমন মানে এক এক গরু প্রতি তিরিশ হাজার চল্লিশ হাজার নাই গত বছরের তুলনায়।
গরু প্রতি। হুম, হ্যাঁ কম, বাজার কম।
আচ্ছা আচ্ছা, বিক্রি করেছেন দুই একটা এখনো?
হ্যাঁ বিক্রি করছি।
যেগুলো বিক্রি করেছেন সেগুলো ঠিক আছে, আয়ত্তে আছে।
না না ওগুলো কমে বেচছি, গতবার কাছে এগুলো কমে বেচছি।
আচ্ছা, মানে আপনি এখানে গরু কোনগুলো? এই যে এগুলো মোটামুটি সবগুলোই দেখা যাচ্ছে যে বড় সাইজ, এমনকি বড়র মধ্যে মিডিয়াম সাইজগুলো, তাই না?
এগুলো সব, হ্যাঁ এগুলি এগুলি বুঝতে, হ্যাঁ হ্যাঁ বড় গরু, হ্যাঁ বড় গরু।
এই যে আবহাওয়া যে খারাপ যাচ্ছে বিগত কয়েকদিনে, এতে কোনো সমস্যা হয়েছে আপনাদের?
সমস্যা বলতে বড় ভাই মনে করেন যে ত্রিপল ট্রিপল ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, থাকার জায়গা কত কষ্ট, গরু বাছুর লিয়া, বুঝতে পারলেন।
আচ্ছা, হ্যাঁ,
ক্রেতা টেতা কম আসতেছে, আসলে বৃষ্টি আসতেছে চলে যাচ্ছে, পারাপারি করি, গরু বিক্রি করতে সমস্যা হচ্ছে।
আচ্ছা, আপনাদের এই গরুগুলোকে কি কি খাওয়ান?
আমরা
যেহেতু আপনারা ঢাকার থেকে অনেকটা দূরে বলা যায় জেলা, সেক্ষেত্রে কি কি খাওয়ানো হয় গরুগুলোকে?
ভাই আমার গরু গমের ভুসি খাওয়াই, আর হচ্ছেন খড় অর্থাৎ পোয়াল, ওইগুলি কুচি করে খাওয়াই বা এই যে আকর আকর দিয়ে এভাবে খাওয়াচ্ছি।
হ্যাঁ, হুম হুম
আর আপনার হচ্ছেন লবণ দিই সাথে কিছু খুদের ভাত দিই, এই তো এগুলো খাওয়াই ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এবারে গরুকে খাওয়ানোর বিষয়টা নিয়ে অনেকটা বিতর্ক তৈরি হচ্ছে। আমরা দেখছি অনেক জায়গায় নাকি ঝুট খাওয়াচ্ছে, এরকম কথাবার্তা।
এই এই এলাকার লোকজন খাওয়ায় ভাই বলে আমরা শুনি, আমরা দেখি না কোনোদিন, আমরা গল্প শুনছি যে এই এলাকার লোকজন বলে এগুলি খাওয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো দূর থেকে এসেছেন।
হ্যাঁ আমরা নাটোর থেকে আসছি ভাই।
এখন কিন্তু আমরা আরেকটা বিষয় এখানে বলে রাখি, গরু যারা কিনবেন তাদের হয়তো বা এই বিষয়টা মাথায় রাখবে, সেটা হচ্ছে যে নিউজে কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় নাকি ইয়া কি গার্মেন্টসে ঝুট খাওয়াচ্ছে, আরো আদার্স অনেক কিছু খাওয়াচ্ছে।
সালাম আলাইকুম। দুটি বেচছি ভাই সকালবেলা। হ্যাঁ
তবে এগুলো হয়তো ঢাকার আশেপাশে হতে পারে, বাইরের জেলাগুলোতে এরকম হওয়ার সম্ভাবনা নেই।
না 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 আমরা বুঝি না ভাই ওগুলি কীভাবে খাবো। ওই দেখেন আমরা লিয়ে এসে দেন গমের ভুসি, গরুর দেখতে ফেলে দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসলে যারা প্রকৃত গরু লালন পালন করে, যারা মানুষের ক্ষতি চায় না, তারা এই কাজগুলো কখনো করবে না।
কারণ হ্যাঁ না আমরা ধরেন একটা গরু চার বছর তিন বছর করে পালি, ওগুলি খাওয়াইলে তো আমরা গরু হচ্ছেন রাখতে পারবো বলে মরে যাবে গরু।
জি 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 জি,
ওই জন্য আমরা মনে করেন ওসব বুঝেও না, খাওয়াইও না আমরা, বুঝতে পারছেন।
সুন্দর কথা বলছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আসে হাতে এখনো পাঁচ দিন আছে, দেখা যাক কি হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ দোয়া করেন আমরা জানি ভালোভাবে বেচতে পারি গরু, বুঝতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আমরা আস্তে আস্তে আরো ভেতর দিকে যাব, দেখবো কি পরিমাণ গরু এবারে জামালপুর হাটে উঠেছে। যেহেতু আবহাওয়া
আচ্ছা আজকে আমার এই গরু আবার দুই গাড়ি আসতেছে, আমার গরু দুই গাড়ি আসতেছে।
আপনাদেরই গরু?
আমার ছোট ভাই বাসায় গেছে, উনি নিয়ে আসতেছে।
হ্যাঁ, ওগুলো কিনে নিয়ে আসবে এমন কিছু।
হ্যাঁ, ওনাকে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আমরাও আছি, দেখা যাক সকাল বিকাল আপনাদেরকে আপডেট দেবো জামালপুর হাটের কি অবস্থা, কেমন যাচ্ছে বেচা কিনা। আপনারাও চাইলে কিন্তু সশরীরে এসে কিন্তু এখান থেকে গরু কিনতে পারেন। বিভিন্ন সাইজের গরু আছে, বড় থেকে ছোট সকল সাইজের কিন্তু গরু এখানে পাওয়া যায়, জানা ভাই?
ইনশাল্লাহ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখছি যে এখানে কিন্তু এখানে কিন্তু বড় সাইজের গরুগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, বড় বড় সাইজের। ওই ওই পাশে কিন্তু গরু গোসল করাচ্ছে। যে যেহেতু এখনো বারোটা পার হয় নাই, বারোটার পরে কিন্তু কাস্টমার চাপবে, কাস্টমার চাপলে কিন্তু তখন দেখা যাচ্ছে সবাই দেখে দেখে গরু কিনবে। কোথা থেকে আসছেন ভাই?
আমি আজ হলো গাড়ি নিয়ে,
মা আপনি গরু নিয়ে আসেন নাই?
না না গাড়ি নিয়ে আমি গরু নিয়ে যাই গাড়িতে,
মানে আপনি গরু আনা নেওয়া করেন, কোন জায়গায় কতটুক করে টাকা নিতে আসেন, ভাড়া নিতে আসেন কত?
মানে যে যা দেয় ঈদের ভাড়া।
এখান থেকে যদি কোনাবাড়ি যায়, মৌচাক যায়, কয় টাকা করে নেন?
কোনা বাড়ি নিলে এক হাজার টাকা নেই, মৌচাক গেলে সাতশো ছয়শো।
আর মৌচাক গেলে? আচ্ছা, মির্জাপুর থেকে মাস্টার বাড়ি বা হচ্ছে হলো এদিকে যা আছে আশেপাশে
আপনি মির্জাপুর পার হইলে এক হাজার টাকা নেই, মির্জাপুর হইলে পাঁচশো ছয়শো,
মির্জা পাঁচশো ছয়শো। আচ্ছা, এটা কি নিয়ন্ত্রণের মধ্যেই আছে নাকি?
মানে নিয়ন্ত্রণের মধ্যেই।
ঠিক আছে না?
ঠিক আছে ভাই,
আসলে উনি হচ্ছে গরু আনা নেওয়া করে, আপনারা যারা গরু কিনবেন তাদের গরুগুলো আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার কাজটা উনি করে থাকে। হ্যাঁ, তো ভালো থাকবেন। হ্যাঁ, তো আমরা দেখার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ, আমরা এখানে আরো দেখার চেষ্টা করি। এখানে কিন্তু বড় গরু আছে অনেক, দেখতে পাচ্ছেন এই সিরিয়ালে যা আছে সবই কিন্তু বড় গরু। কার গরু ভাই? কাকা আপনার গরু কটা নিয়ে আসলেন কাকা?
আমার নতুন দুটিয়া দুটিয়া এই দুটিয়া।
এই দুইটা, মাশাআল্লাহ সাইজ ভালো। কোথা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, এই নাটোর।
নাটোর।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
এই ছয় লাখ পঞ্চাশ।
কোনটা ছয় লাখ? এটা দুইটাই ছয় লাখ করে, সাড়ে ছয় লাখ করে।
দুটিয়া দুটিয়া ছয় সাড়ে ছয় লাখ। হ্যাঁ, ওই দাম এখন বর্তমানে কাস্টমার আসে নাই তো।
কেমন দাম বলতেছে? ওইভাবে আসেনি এখনো না? তো বুঝতেই পারছেন এখনো হাতে পাঁচ দিন বাকি আছে। সেই সুবাদে কিন্তু যারা আসতেছে অনেকে দেখার জন্য আসতেছে, কেনার জন্য না এমন কিছু। আর যাদের দামে বনে যাচ্ছে তারা কিন্তু গরু নিয়ে যাচ্ছে বাড়িতে। তো আমরা এদিক দিয়ে ভেতরে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আসলে বৃষ্টির কারণে কিন্তু দেখেন অনেকটা কিন্তু পানি জমে গেছে বা একটা অন্যরকম পরিবেশ। আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে এমন একটা। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোথা থেকে আসলেন?
এই বাল মির্জাপুর।
এটা বাড়ির কাছেই।
হ্যাঁ, বাড়ির কাছে।
কটা নিয়ে আসলেন?
গরু আইন তো গরু কিনবে বেড়াইছি।
গরু কিনতে আইছেন?
কিনতে, হ্যাঁ।
আল্লাহ, আপনি যেমনি বয়ে রয়েছেন আমার তো মনে হয় আপনি গরু বেচতে আইছেন।
না না না, কিনবে বেড়াইছি। আর আর তো ডাব মনে করেন আনন্দ না,
আচ্ছা, কেমন দেখলেন যাচাই হাইটা?
তাতে মনে হয় ভালোই, খারাপ না, ভালো।
দামে কিরকম ডিফারেন্স নেওয়ার মতো যায়? নেওয়া যায়?
না দেবো না দেবো না দেবো, হ্যাঁ না দেবো না দেবো না দেবো।
নেওয়া যায় না? আচ্ছা আচ্ছা, মানে কি সাইজের গরুগুলো দেখছেন?
করজ গরু দেখছি, অস্ট্রেলিয়া গরু দেখছি, তাতে নেওয়া তাতে চল আর কি, যে দাম হয়েছে তাতে চল, নেওয়া দেবো।
তাহলে কি আজকে কি বাজারটা যাচাই করতে আসলেন না নিয়ে যেতেই আসলেন?
নিমুই নিমু, হ্যাঁ নিয়ত করছি,
নিবেন, নিয়ত করছেন? আর দেখা যাক, আমরাও চাই কাকা যেহেতু আসছে গরুটা নিয়েই যাক।
নিমু নিমু, হ্যাঁ নিয়ত।
আমরা এদিক দিয়ে আরো যে গরুগুলো আছে সেগুলো আমরা একটু দেখবো। হ্যাঁ, এদিকে কিন্তু আরো হিউজ পরিমাণ গরু আছে। বেশিরভাগ দেখতে পাচ্ছি আমরা বড় গরুগুলো। হ্যাঁ, এই যে এখানেও কিন্তু বড় গরু দেখতে পাচ্ছি, এই পাশের গরুগুলো বড়। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছেন? কোথা থেকে আসলেন গরু নিয়ে?
গরু লিয়াচ্ছি নাটোর গুরুদাসপুর চিনি।
নাটোর থেকে। কয়টা গরু নিয়ে আসলেন?
হুম, গরু আনছি বারোটা।
বারোটা গরু নিয়ে আসলেন।
হ্যাঁ, না বিক্রি হয় নাই, কাল রাত্রে আসিছি।
বিক্রি হয়েছে এখনো দুই একটা? গতকাল রাত্রে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
কেমন এই আজকের দিনের মধ্যে দেখছেন মানুষ চাচ্ছে,
হ্যাঁ, মানুষ একজন করে আসতেছে কাস্টমার।
দাম বলছে না?
হ্যাঁ, দাম বলছে।
আচ্ছা, এখানে আপনার সর্বোচ্চ কত আছে, সর্বনিম্ন কত?
সর্বোচ্চ মনে করেন যে সাড়ে তিন লাখ পর্যন্ত আছে।
সর্বোচ্চ সাড়ে তিন লক্ষ টাকা, সর্বনিম্ন
হ্যাঁ, আমার এটি সর্বনিম্ন দুই লাখ বিশ তিরিশ এর মধ্যে আছে, আর নিম্ন নেই।
এর মধ্যে আছে না? আচ্ছা, গত বছরের তুলনায় কি এবছর গরুর দাম কি বেশি চাচ্ছেন নাকি ঠিক আছে ওই রকমই চাচ্ছেন?
না, ওইরকমই চাচ্ছি, গত বছর যেরকম বেচা কেনা হয়েছে ওইরকমই চাচ্ছি।
গত বছর কি এই হাটে এসেছিলেন?
হ্যাঁ, এই হাটে এসেছিলাম।
এই হাটে না?
হ্যাঁ।
আচ্ছা, আসলে যেহেতু পানি জমে যায় সেই সুবাদে কিন্তু ওনারা বালু দিয়ে ওষা করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ ভালো দিচ্ছি।
শিওর? আপনার হাসিটা অনেক সুন্দর। এবার কি মনে হয় গরু বিক্রি করে বাড়ি যেতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, বাকিরা উপরওয়ালা দেখবে নাকি?
হ্যাঁ, আল্লাহ যা করে সেটাই, মানুষের ক্ষমতা নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো আসলে আমরা পুরোটা হাট কিন্তু ভিজিট করার চেষ্টা করছি। ওই পাশে কিন্তু আরো মেলা গরু আছে, এই পাশেও গরু আছে, গরু আসতেছে। এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি নিয়ে আসলো। এই গরু এই গরু কি বিক্রি করলেন না নিয়ে আসলেন? কত বিক্রি করলেন ভাই?
ঘরে নাই।
ও বিক্রি করে না। কাকা কি দেখতে আসলেন না কিনতে আসলেন?
হ্যাঁ, এটা দেখতে আসছি,
কেমন দেখছেন হাট?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই, মানে গরু নেওয়া যাবে কি মনে হচ্ছে,
ওহনে একটা গরু নেওয়ার নাগে বছরে নিয়ে খালি খাটাই রাইন্দা খাওয়ান আর কি, তাই তো।
তাই না? আচ্ছা আচ্ছা, আপনার বড় ভাই?
আচ্ছা, এই
আচ্ছা, তা
এটা কি কইবেন ভালো চলা করে?
হ্যাঁ, কন দেয় দামটা কন,
এই কয়ে দেন বাইরে
কত কইলেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিন, দশ কমাইছেন। কাকা দাম কইছেন না?
তিনের নিচ দিয়ে আহেন না,
একটু নামাই আহেন,
হ্যাঁ দেন একটু লাড়াচাড়া দেন।
টাকা দেন আমাকে। দেখি গোটা একটু
এই গরুটা না, এই যে সামনের গরুটা, যার গরু তিনি দাম চেয়েছেন সাড়ে তিন লক্ষ টাকা। কাকা এখনো বলেননি না?
নাম বলছি তিনের নিচ দিয়ে আসুক।
ও মানে তিনের নিচে যেতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম কষাকষির মধ্যেই আছে, দেখা যাক কি হয়, গরুকে নিয়ে বাড়ি যাওয়া যায় কি না। কি বলেন আঙ্কেল?
তাই তো সময় আছে, নে পালন কষ্ট হয়।
হ্যাঁ, চার পাঁচ দিন রাখাটাও একটা টাপ হয়ে দাঁড়ায়।
কাকা কিনে আনছেন, ব্যস্ত হইব, এখন কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবেরই কিনতে হইব, ব্যস্ত হইব।
আপনি কি বিক্রি করছেন না কিনতেছেন?
আমরা বিক্রিও করি, কিনিও, বেশিও, আমাকে এই কামই, আমরা বাজারের ব্যবসায়ী।
বাহ সুন্দর, বাজারের ব্যবসায়ী, সুন্দর সুন্দর।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই যে এই গরু কিন্তু এখন দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন কাকা গরু নিজে হাত দিয়ে ধরে দেখতেছে। মাশাআল্লাহ দিলে সাইজটা
দাঁতে কয়টা গো ভাই?
সাইডটা যাচ্ছে। আচ্ছা আচ্ছা
ও মেয়ে ভাইরা, তিনের নামায় আহেন না একটু, আহেন আমাকে একটু জায়গা দেন।
আচ্ছা, তো
তার কি কমো, না দিলে তো আর আমরা কয়ে পারি না।
হ্যাঁ চেষ্টা আসলে কম করতেছে না, যাই হোক। এই যে এখানে ভাই কিন্তু খাবার খাওয়াচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে কিন্তু খাওয়াইতেছে। এই যে এই সিরিয়ালে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ অসংখ্য গরু আছে। এই গরুগুলো কিন্তু মিডিয়াম এমনকি ছোট সাইজের গরু বলা যায়। আমি এখান দিয়ে ঢুকমু যদি লাথি না মারে গরুয়ে, বুঝতেই পারলেন। এই যে আইলাম, বাইরে নিয়ে আসলে ছোট গরুগুলা। ভাই কি অবস্থা, কয়টা গরু নিয়ে এলেন?
ভালো ভাই। বারোটা।
বারোটা। আপনার গরুগুলো মোটামুটি যারা মধ্য শ্রেণীর ফ্যামিলি আছে, যারা ছোট ছোট করে নিজেরা দিতে পায় চায় এরকম গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ জি, বারোটা।
কয়টা গরু আনছেন? বারোটাই না?
হ্যাঁ বারোটা।
বিক্রি হয়েছে দু একটা এখনো?
হ্যাঁ একটা হইছে।
কেমন দাম চাচ্ছেন এই গরু? এই যে সামনে সাদাটা
এটা এক লাখ পনেরো।
এক লাখ পনেরো দাম চাইতেই আছেন।
হ্যাঁ
কোনো ক্রেতা এসে দাম বলে গেছে?
বলতে আছে আশি পঁচাশি।
কত বলতেছে এটা? তাহলে কি দেওয়া যায় না?
না
কন কি, একটু দাম তো হাতে রাখে কইছেন, একটু লাড়াচাড়া দিলে তো পাবলিক লয়ে যাইতে পারে।
দে তা ঠিক আছে, কিন্তু লাভ তো হইতেছে না, হাজার পনেরোশো টাকা লাভ হইলেই দিয়ে দিব।
হাজার পনেরোশো টাকা, এত কম?
হ্যাঁ হ্যাঁ, আমরা জামালপুর থেকে আসছি।
কোন জায়গাতে আছেন জানি?
হ্যাঁ মোমিন সিং, হ্যাঁ না মোমিন সিং জামালপুর।
সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর।
হ্যাঁ হ্যাঁ
ই আল্লাহ, তো কাছেই আছে। এই পনেরোশো এক হাজার টাকা লাভ হইলে ছেড়ে দিবেন, এই কথা কইতেছেন?
জি
একের নিচে নামবেন না?
না।
আল্লাহ, সে রাগ করে রয়েছে। যাই হোক, এই গরুগুলো কিন্তু চয়েসের মতন, যারা আমরা আছি মিডিয়াম শ্রেণীর ফ্যামিলি বলা যায়, তারা কিন্তু এগুলো নিয়ে ইয়ে করতে পারবে। কিনতে আসলেন না দেখতে আসলেন আঙ্কেল?
দেখতে আসছি।
কেমন দেখছেন হাট?
হ্যাঁ ভালোই দেখছি।
ভালো দেখছেন। আচ্ছা আচ্ছা, বাজার ভালো না? বাজার ভালো। আচ্ছা আচ্ছা, গরুগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে এই গরুগুলো কিন্তু বলা যায় সবখানেই চলবে বলা যায়। জি জি, এই সব জায়গায় চলবে না? আচ্ছা, সাইজটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, সাইজটা সুন্দর না? হ্যাঁ, এখানে আরেকটা জিনিস, উনি কিন্তু একবারে ন্যাচারাল ঘাস খাওয়াইতেছে। দেখেন কাঁচা ঘাস, এই কাঁচা ঘাস উনি গরুরে খাওয়াইতেছে। আমরা জানি। ভাই কেমন আছেন?
মোটামুটি ভালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনি তো একবারে ঘাস খাওয়াইতেছেন, এটি করতে আনলেন ঘাস?
হ্যাঁ, ঘাস খাওয়াইতেছি। ঘাস ওই দুনে কিনছি।
ওই কাছাকাছি কিনছেন?
হ্যাঁ, কিনে খিলাইতেছি।
আচ্ছা, আপনি কোথা থেকে নিয়ে আসলেন গরু?
জামালপুর ডিস্ট্রিক্ট।
জামালপুর। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসলেন?
নিয়েছিলাম এক গাড়ি
এক গাড়ি। এক গাড়িতে কয়টা আসলো?
আড়াড়া।
আঠারোটা। আপনার গরুগুলোর সাইজ হচ্ছে মিডিয়াম সাইজ, এগুলো কেমন দাম চাচ্ছেন?
হুম হুম। দাম চাইছি বিশ হাজার, তিরিশ হাজার, পনেরো হাজার, একশো।
আচ্ছা আচ্ছা, এক লাখের প্লাস সবগুলো বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কবে আসলেন?
আইসে হইলো শনিবারের দিন হয়েছে।
বিক্রি হয়েছে দু একটা? হয়েছে না? কি কেমন দেখছেন বাজার?
বাবার মোটামুটি ভালো, সামথিং।
কোনো ধরনের সমস্যা হচ্ছে না তো?
না না, কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসলে আমরা এখন বর্তমানে আছি, আমি আবারও রিপিট করছি, আমরা আছি হলো গাজীপুরের সবচেয়ে বড় গরুর হাট জামালপুর চাইট সড়ক গরুর হাটে। এটা কিন্তু মাস্টারবাড়ি হয়ে মির্জাপুর দিয়ে আসা যায়, এদিক দিয়ে ফুলবাড়িয়া হয়ে আসা যায়, এদিক দিয়ে কোনাবাড়ি মৌচাক হয়ে কিন্তু এই জামালপুর হাটে আসা যায়। তো বুঝতেই পারছেন এই হাটের হাটটা হচ্ছে বিশাল হাট। এটা পুরো হাট ঘুরলে আমার মনে হচ্ছে মেলা সময় লেগে যাবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই দেখুন এখানে খ্যার খাওয়াচ্ছে, একবারে তাজা ঘাস খাওয়াইতেছে, ন্যাচারাল হাট। বলেন
ফাটাফাটি বাজার।
ফাটাফাটি। এটা কত?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কত?
এটা এক লাখ দশ।
এক লাখ দশ। এত কে?
হ্যাঁ এটা বিক্রি করে লাইছি।
এত কে বেচেই লাইছেন?
হ্যাঁ বেচে লাইছি।
কত বেচলেন? ওই দশই।
দশ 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 বেচছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। এই গরুটা বিক্রি হয়েছে এক লাখ দশ হাজার টাকায়।
এক লাখ দশ হাজার। হ্যাঁ দশ হাজার, সুন্দর দাম পাইছি।
সুন্দর দাম পাইছেন, খুশি? খুশি না?
হ্যাঁ খুশি ইনশাল্লাহ।
খুশি।
পনেরো হাজার তুলে বেচছি, পনেরো হাজার তুলে বেচছি, লাভে লাভ বেচছি।
পনেরো তুলা মানে? ও মানে পনেরো হাজার টাকা লাভে তিনি এই গরুটা আপনি স্বীকার করে ফেললেন।
হ্যাঁ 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 স্বীকার করলাম।
আসলে এরকম সাহসী বিক্রেতা কিন্তু কমই পাওয়া যায়।
হ্যাঁ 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 ইনশাল্লাহ বাজার ভালো।
এই এই গরুটা বিক্রি করে তার পনেরো হাজার টাকা লাভ হয়েছে, তিনি কিন্তু স্বীকার করে ফেললেন। যাক, বেশ ভালো। ওকে, এই যে এখানে কিন্তু আরো অসংখ্য গরু আছে, ওই পাশে হাট সাজানো আছে, এখনো গরু আসেনি। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে সব হলো মিডিয়াম সাইজের গরুগুলা। হ্যাঁ, এখানে সব মিডিয়াম সাইজের গরুগুলা দেখতে পাচ্ছেন। এগুলা আহ এগুলার চাহিদা আছে, এগুলা বিক্রি হয়ে যাবে দ্রুত আশা করা যায়। দেখা দেখা যাক কি হোক। এই যে গরু কটা আনছেন কাকা?
কাকা আনছিলাম দশটা আছে এখন বর্তমান আটটা আছে, দুইটা বেচা হয়েছে।
আছে কটা? দুইটা হয়েছে। কেমন চাচ্ছেন এগুলো দাম?
অন্যের দাম চাইছি মনে করেন একশো পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর দাম চাইতেছেন। কত হইলে ছাইরা দেন?
পঁচপান্ন, ষাট।
পঞ্চান্ন ষাট, মানে দেড় হইলে ছাইরা দেন এরকম কিছু।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো আসলে আমরা এই পাশটায় ঢুকছি, ওই পাশে এখনো হাট সাজানো আছে কিন্তু গরু এখনো আসেনি, আসতেছে, যেহেতু হাতে এখনো সময় আছে পাঁচ দিন। আর ওই পাশে গরু আছে, বেশ কিছু গরু। এই কাকা গরু নিয়ে কিন্তু বের হবে দেখা যায়, বলা যায়। হ্যাঁ, এই তো এই গরুটা বিক্রি করে ফেলছেন, আমাদের বানতেছেন এখানে। হ্যাঁ, বান দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন ওই পাশটাতে যাবো, ওই পাশটাতে গিয়ে ওইখানকার গরুগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। পুজ দাও।